আমার মতো যার বাবা নাই সেই বুঝবে বাবা হারানোর কি। যে বাবা হারাইছে, যার বাবা নাই, যাকে জিজ্ঞেস করার মতো কোনো লোক নাই, যাকে জিজ্ঞেস করার মতো একটা লোক নেই। বাবা থাকাকালীন কত আপনজন দেখলাম, কিন্তু বাবা যখন মারা গেলেন তারপরে আর কোনো আপন পাই। অনেক আপন আছে, কিন্তু বাবার মতো আপন হয়? আসতে বললেন যে, জোরে বলেন, বাবার মতো আপন হয়? বাবা বাবাই হয়, কথা ঠিক কিনা বলেন? কত না খাইয়া, কত না পইরা। আমি যখন হেফজখানায় পড়ি, আমার আব্বারে দেখতাম পায়ে হাইটা মাদ্রাসায় যাইতেন, বিকেলবেলা একটা হোটেলে গিয়ে ভালো নাস্তা করাইতেন, বাবা হাইটা যাইতেন বাসায়। কত ঈদ গেছে এরকম নিজে পোশাক পরে নাই, আমাকে পড়াইছে, নিজে গায়ে পুরান পাঞ্জাবি, দেখতাম একটা রুমাল 5 বছর 6 বছর ব্যবহার করছে, কিন্তু আমাকে ঈদে ঈদে নতুন নতুন রুমাল কিনে দিছে। এই ঈদের ভিতরে রমজানে 15-16 রমজান, আমি বললাম আব্বা একটা পাঞ্জাবি বানায় দিই। বলতেছে আমার কোনো পাঞ্জাবির দরকার নেই। বলে পাঞ্জাবির দরকার নাই, তোমরা জোয়ান মানুষ, তোমরা পড়ো, তোমরা বিভিন্ন জায়গায় যাও, মানুষ তোমাদেরকে দেখে। আমার মা বলতেছিল যে দেখ না একটা বানায় ছেলে দিতে চাচ্ছে। আব্বা বললো আমার দরকার নাই। আসলে উনি তো বুঝছে আল্লাহ জান্নাতের পোশাক পরায় দিবেন। আমি ঠিকই মার কথা অনুযায়ী টেইলার্সে গেলাম, পাঞ্জাবিটাও বানাইতে দিলাম। 29শে রমজান পাঞ্জাবিটা ডেলিভারি দেওয়ার ডেট। টেইলার চালা ফোন দিছে, ভাই পাঞ্জাবি নেবেন না? বলেন তো দেখি পাঞ্জাবি এটা কাকে পড়াবো? রমজানের আগের যে শুক্রবার সন্ধ্যার সময় ইফতার করছে আব্বার সাথে, ইফতারের সময় আমাকে বল বাবা একটু দোয়া কর। আমি দোয়া শুরু করলাম। আব্বা যখন আরবিগুলো পইরা যখন বাংলা শুরু করব, হঠাৎ করে আমার আব্বা আমার মুখ থেকে কথা নিয়ে গেছে, হাত তুলে বলতেছে আল্লাহ আমাকে তুমি 3টা সন্তান দিছো, আর কিছু পারি নাই, তিনি শিক্ষায় শিক্ষিত বানাইছে। আমার 3টা সন্তানকে এক রাইখ আমার জান্নাতের জরিয়া বানায়ও, সুবহানাল্লাহ পড়ি। এবং বলতেছিলেন মালিক আমাকে যদি তুমি কবুল করো রমজানেই কবুল। আব্বাকে বারবার দেখতাম, বারবার দেখতাম, শুধু দোয়া করতাম আল্লাহ রমজানই নিয়ে, রমজানেই আমাকে নিয়ে। দেখেন আল্লাহ কেমন কবুল করছে। যেদিন 29শে রমজান, 28-এর দিন, 29-এর রাত, সম্ভাব্য লাইলাতুল কদর রাত্রে তারাবি শেষ। আমার মাকে আমার আব্বা বলে আজকে তো তারাবি শেষ হয়ে গেল, রমজানের শেষ রাত চলে যায়, রমজানের শেষ রাত চলে যায়, রাত্রে 2:30 বাজে। উঠছে, অজু করছে, বান্দা যেভাবে তাহাজ্জুদ পড়তেন ওইভাবেই বসছে। বইসা শুধু আমার মার দিকে একবার তাকায়, সাথে সাথে কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে।
কেউ বাবা হারাইছেন, কেউ মা হারিয়েছেন, কেউ আমার মতো এতিম হয়েছেন। কথা ঠিক না বে ঠিক? তা আল্লাহ তাআলা এই যাদের মাধ্যমে আমরা দুনিয়ার আলো বাতাস দেখলাম, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে, কালামুল্লাহর ভিতরে আয়াতে কারিমা নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, না নিশকুরুলি ওয়ালিওয়ালিদাইন, আমি আল্লাহর শুকরিয়া আদায় করার পর পর তোমরা তোমার মা এবং বাবার শুকরিয়া আদায় করো। কথা ঠিক কিনা বলেন? কারণ কেনই বা করবেন না, কেনই বা করবেন না? ছোট্ট কাল থেকে নিয়ে আজ অবধি এতটুকু বড় করার পিছনে মা বাবার কষ্ট আছে না নেই? আছে না? আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার মানুষ, তোমাদের মা এবং বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, তাদের সামনে তোমরা উচ্চ গলায় কথা বলবা না, তাদের প্রতি ইহসানের নজরে দেখবা। কথা ঠিক কিনা বলেন? কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, ইহসান তো নাই, ইহসান উঠে গেছে, ইহসান নাই। মার সামনে গলা উঁচু করে কথা বলা হয়, বাবার সামনে কথা উঁচু করে কথা বলা হয়। কথা ঠিক কিনা বলেন? দুই দিনের স্ত্রী আসছে, স্ত্রীর কথা শুই না, মার ব্যাপারে নালিশ দেওয়া হয়, শ্বশুর শাশুড়ির কাছে গিয়ে নালিশ দেয়। কিন্তু রে যুবক ভাই, তোমার মাকে তুমি কত কষ্ট দিয়েছ, তোমার মা কিন্তু কোনোদিন তোমার নামে নালিশ করে নাই। কথা ঠিক কিনা বলেন? একটা সন্তান বারবার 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 মাকে কষ্ট দিয়ে থাকে। যেদিন মার গর্ভে আসলাম ওই দিন থেকেই কষ্ট দেওয়া শুরু। আস্তে আস্তে যখন 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, সময় বাড়ে সময় বাড়ে, মার কষ্ট বাড়তে থাকে। স্বামী স্ত্রী এক বিছানায় শোয়া, স্ত্রী হঠাৎ দাঁড়ায় গেছে। স্বামী বলেন, স্ত্রী তোমার কি হলো, কি হলো? আমি তো আমার মার কলিজায় লাথি দিয়েছি, মা দাঁড়ায় গেছে। কিন্তু মা তার আপন মানুষ, স্বামীর কাছেও নালিশ করে নাই। স্বামীকে বলে, স্বামী আমার কাছে ভালো লাগে না, কিন্তু সন্তান কলিজায় লাথি মারছে, মা শুয়ে থাকতে পারে না। ডাক্তার বিজ্ঞান বলেন মানুষ মারা যাওয়ার জন্য যেই রকম ব্যথা হলে মানুষ মারা যায়, বলে একজন সন্তান জন্ম দেওয়ার সময় মার ওই পরিমাণে ব্যথা হয়ে থাকে। কথা ঠিক কিনা বলেন? কিন্তু সেই মার কৃতজ্ঞতা আমাদের ভিতরে নাই। কিছুদিন যাইতে না যাইতেই ছেলেগুলো যখন বড় হয়, ভাগাভাগি শুরু হয়ে যায়। মা যখন বৃদ্ধ হয়, বাবা যখন বৃদ্ধ হয় বলে, ভাই তুমি 3 দিন, তুমি 10 দিন, তুমি 10 দিন, তুমি 10 দিন, আছে না নাই? কিন্তু কোনো মা কোনো বাবা কিন্তু সন্তানদেরকে ভাগাভাগি করে নাই, কথা ঠিক। আর আমি তো আমার বাবাকে দেখছি, আমার মাকে দেখছি, কীরকমভাবে আমাকে লালন পালন করছে, কীরকমভাবে আমার পিছনে মেহনত করেছে, ওইগুলো কি ভোলা যায়? কথা ঠিক কিনা বলেন? আমি নিজে দেখছি, আমাকে পড়াশোনা করাইতে কত কষ্ট করছে। আমি যখন হেফজখানায় পড়ি, আমার আব্বা প্রতিদিন রাত্রে মাদ্রাসা শেষ করে, উনি যেই মসজিদে থাকতেন মসজিদ শেষ করে এশার নামাজ আদায় কইরা আস্তে করে চলে যেতেন আমার মাদ্রাসায়। 2 বছর 7 মাস লাগছে হেফজ শেষ করতে। 2 বছর 7 মাস পুরো আমার আব্বা আমার সাথে প্রতিদিন রাত্রে বিছানায় ঘুমাইছে। কেমনে বলে যাব? যেখানেই যাই বারবার মনে হয়ে যায় যে আব্বারে খুঁজে পাই কোথায়। অনেক জায়গায় যাই, অনেক মুরব্বীদের চেহারা দেখি, অনেকের দিকেই তাকাই, কিন্তু বাবার মতো তো কাউকে আর দেখা যায় না। কোনো মানুষ আছেন যাদের বাবা নাই? আছেন এরকম? বাবা নাই কার কার? অনেকেরই বাবা নাই, মা নাই কার কার? মা হারা লোক আছে, বাবা হারা লোক আছে। জায়গায় জায়গায় যাই, বাবার মতো মানুষ খুঁজি কিন্তু পাই না। মাঝে মাঝে যখন বৃষ্টি হয় তখন চিন্তা করি, হাই রে, দুনিয়াতে বাবা থাকা অবস্থায় বৃষ্টি নামলে বলতো, পুত তুমি ঘরে যাও, বৃষ্টি পড়লে জ্বর আসবে, ঠান্ডা লাগবে, সামনে তাই কোনা বাইরে তাই কোনা। আজকে সেই বাবা অন্ধকার কবরে শুয়ে রইছে। ওই বাবা যখন বৃষ্টি হয় চিন্তা করি, হাই রে, বাবার কবরে মনে হয় বৃষ্টির পানি ঢুকে, বাবার মনে হয় থাকতে বড় কষ্ট হয়। কথা ঠিক কিনা বলেন? ওই বাবা যাদের আছে তাদের খেদমত করতে রাজি আছি না নাই? বাবা মার খেদমত বেশি থেকে বেশি করতে হবে। আর করবেই বা কিভাবে? যেই জায়গায় বাবা মাকে খেদমত করার শিক্ষা দেওয়া হয় সেই শিক্ষিতর জায়গাগুলো হলো মাদ্রাসা। কথা ঠিক কিনা বলেন? আসলে তো আমরা এখন মাদ্রাসা মসজিদের পাশে থাকতে চাই না। যদি আলেমদের সাথে কেউ সম্পর্ক করে তাকেও আমরা দূরে সরায় দিই। কথা ঠিক বললাম না ঠিক বললাম? এর জন্য মাদ্রাসা মসজিদ ইসলামী সমমাননার যারা, তাদের সাথে সম্পর্ক করা দরকার আছে না নাই? হ্যাঁ, কারণ যদি এই সমস্ত মাদ্রাসায় পড়ে তাহলে ছেলেগুলা বেয়াদব হয় না, আদব বলা হয়। মার খেদমত কিভাবে করা লাগে সেইটা শিখে। কথা ঠিক কিনা বলেন? কারণ মা বাবার খেদমত করার কথা বলেছেন কে? জোরে বলেন কে? আল্লাহ তাআলা বলেছেন। কিন্তু এই জিনিসটা আমাদের ভিতরে অনেকটাই বেখেয়ালিপনা। কিন্তু আমরা যতটাই বেখেয়ালিপনা করি না কেন, বাবা মা কি আমাকে বদদোয়া দেন? জোরে বলেন, মা এবং বাবা বদদোয়া দেয়? কোনো মা কোনো সন্তানকে কখনো বদদোয়া দেন? আজকে সকালবেলা এক কিতাব পড়তেছিলাম, তো জুলফিকার আলী নকশবন্দি রহিমাহুল্লাহ তাআলা তার এক কিতাবের ভিতরে পড়তেছি যে আসলে মা কেমন মা হয়, মা কেমন মা হয়। তা আমি এই ঘটনার পইরা খুব অবাক হইলাম যে আসলে সত্যি মা তো মাই। যেমন আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে একটা সন্তানের প্রতি মার হক থাকে কয়বার?
কয়বার? আল্লাহ রাসূলকে বলা হয়েছে, মা আমার প্রতি হক কার বেশি? বলে মার। বলে কার হক বেশি? বলে মার। বলে কার হক বেশি? বলে মার। চতুর্থবার বলে কার হক বেশি? বলে বাবার। সুবহানাল্লাহ। তো জুলফিকার আলী নকশবন্দি রহিমাহুল্লাহ তাআলা বলেন, তার কিতাবের ভিতরে পড়লাম, মা বাবা মিলে পরামর্শ করছে সন্তানকে বিদেশ পাঠাবে। সুখের আশায় সন্তানকে বিদেশের বাড়িতে পাঠাইছে, কিন্তু বদনসিব বিদেশ গিয়ে সন্তানও বিদেশি হয়ে গেছে। এরকম হয় না অনেক সময় যে টাকা পয়সা ধার দেনা করে বিদেশের বাড়িতে পাঠায়, বিদেশ গিয়ে ওই সন্তান পিতামাতাকে ভুলে যায়, আছে না নাই? তো ওই সন্তানকে বিদেশের বাড়িতে পাঠাইছে, তো বিদেশ যাওয়ার পর সন্তানও বিদেশি হয়ে গেছে। বিদেশ গিয়ে এক মহিলাকে বিবাহ করে ওই বিদেশের বাড়িতে থাকা শুরু। এই দিক দিয়ে 1 বছর, 2 বছর, 3 বছর যায় যায় যায়। এক সময় বাবা বার্ধক্যতার কারণে দুনিয়া থেকে বিদায় নেয়। বাবার অসুস্থতার জন্য চিকিৎসা চালানোর জন্য মা ঘর দুয়ার বাড়ি ঘর যা ছিল সব বিক্রি করে দিচ্ছে। এরকমভাবে সন্তান দূরে, স্বামী হারাইছে, মহিলা দুঃখী মানুষ, দুঃখী মানুষ, বারবার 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 আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি আমার সন্তানকে আমার কাছে ফিরাইয়া দেন। ঘটনাক্রমে 2 যুগ পরে, কয় যুগ? 24 বছর পর হঠাৎ করে সন্তানের এমন এক রোগ হইছে, যেই রোগের কারণে তার যৌবন নষ্ট হয়ে গেছে, তার যৌবন নষ্ট হয়ে গেছে। স্ত্রী দূরে সরায় দিছে, শ্বশুরালয় থেকে বের করে দিয়েছে। সন্তান আবার বাংলাদেশে আসছে। আইসা এখন মনে হইছে যে দুনিয়ার কারো কাছে যদি আমার জায়গা নাও থাকে, আমার মার কাছে আমার জায়গা আছে। কথা ঠিক কিনা বলেন? কারণ দুনিয়ার সবাই যদি ফিরায় দেয়, মা এবং বাবা কিন্তু কাউকে ফিরায় দেয় না। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? সবাই ফিরায় দিতে পারে, ভাই ফিরায় দিতে পারে, বন্ধু ফিরায় দিতে পারে, কিন্তু মা এবং বাবা কখনো ফিরাই দিতে পারে না। তো সন্তান খুঁজতে খুঁজতে নিজ এলাকায় আসছে। আসার পর তাকায় দেখে যেই জায়গায় ঘর ছিল, যেই জায়গায় বাড়ি ছিল, এখন আর ঘর নাই, দুয়ার নাই, বাড়ি নেই। দেখে ওই জায়গায় একটা আঙ্গুরের বাগান দেখা যায়। জুলফিকার আলী নকশবন্দি বলেন যে ওই সন্তান ওইখানে গিয়ে দেখে একজন মালিক গাছের ভিতরে পানি দেয়, পানি দেয়। ডাক দিয়ে বলেন, ও ভাই, এখানে তো একটা ঘর ছিল, এই ঘরটা কোথায়? বলে এখানে যেই ঘর ছিল এই ঘর এখানে আর নাই। এই বাড়িওয়ালা যে ছিল সে তো দুনিয়া থেকে মারা গেছে, সে দুনিয়াতে থাকা অবস্থায় ঘর দুয়ারগুলো বিক্রি করে দিছে। বলে এখন তার স্ত্রী আছে, শুনেছি তার একটা সন্তান আছে, সে নাকি বিদেশের বাড়িতে থাকে। যদি আমি মালি ওই সন্তানকে পাইতাম তাহলে আমার দাও দিয়া তার হাত পাগুলোকে আমি কাইটা দিতাম। সন্তান যখন নিজের বদনাম শুনছে মাথাটাকে নিচা করে দিচ্ছে।
মাথা নিচা কইরা চিন্তা করে, হায় আফসোস, কেমন সন্তান হইলাম। বলে এইখানে ওই লোকের স্ত্রী আছে যে কান্না করতে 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 অন্ধ হয়ে গেছে, যে কান্না করতে করতে অন্ধ হয়ে গেছে। ওই সন্তান দৌড়াইয়া বাঁশঝাড়ের নিচে গেছে, গিয়া দেখে মা একটা ঝুপড়ির ভিতরে বসা। দেখে মাগরিবের রক্ত হয়, মা নামাজে দাঁড়ায়, মাগরিবের নামাজ পড়ে যায় নামাজে মুসল্লায় বসা, যায় নামাজে বসা অবস্থায় এশা আদায় করলেন। এশা আদায় করে আল্লাহর দরবারে হাত তুলছে, বলে আল্লাহ আমার স্বামী নিয়ে গেছেন, কোনো দুঃখ নাই, ঘর গিয়েছে, দুয়ার গিয়েছে, কোনো দুঃখ নাই, কিন্তু গো মালিক আমার একটা চাওয়া, যদি সম্ভব হয় আমার কলিজার টুকরা সন্তানকে আমার কাছে ফিরায়, কলিজার টুকরা সন্তানকে আমার কাছে ফিরায় দাও, কারণ আমি যদি মারা যাই আমার সন্তান আমাকে কোলে কইরা কবরে নামাবে। এই তো কিছুদিন আগে আপনাদের এক বছর হয়েছে মনে হয়, আপনাদের এই মাদ্রাসার মুহতামিম সাহেব আমাদের নাসির কাকার ওয়াইফ যেদিন মারা গেলেন আমি দেখছি, আমাদের ইকবাল ভাইও তার মার লাশটাকে দইরা নিজে কবরে নামাইছে। আসছিলাম তো প্রত্যেকটা মার ইচ্ছা থাকে যে আমার সন্তান আমাকে ধরে কবরে নামাবে। তো ছেলে তখন ভয়ে ভয়ে ডাক দিতে পারতেছিল না, মা তো চোখে দেখে না। যখন মা এভাবে বারবার বলতেছিল, আল্লাহ আমার সন্তানকে আমার কোলে ফিরাইয়া দেন, আমার সন্তানকে আমার কোলে ফিরাইয়া দেন। সন্তান দরজার আড়াল থেকে বলে, মা আর দরকার নাই, আল্লাহ দোয়া কবুল করেছেন। সুবহানাল্লাহ বলি, আল্লাহ দোয়া কবুল করেছেন, আমি সন্তান তোমার বুকে ফিরে আসছি। মা বলে, সন্তান আমিও তোমাকে মাফ করে দিছি, কোনো কষ্ট নাই, দুঃখ নাই, তুমি ফিরে আসছো, আমি খুশি। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয়, ওই মাকে এখন বাদ দেয় না। আছে না নাই? জোরে বলেন, আছে না এরকম? বহু আছে যাদের কাছে মার কথার কোনো দাম নাই, স্ত্রীর কথার দাম আছে। মাকে ঘর থেকে বের করে দেয়, বাবাকে ঘর থেকে বের করে দেয়। এই গত কিছুদিন আগে এক জায়গায় গেলাম, তো মানুষের মুখে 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 শুনতেছিলাম যে এক ফ্যামিলিতে তিন ভাই, কয় ভাই? তো তিন ভাই, একজন বড়, ছোট, মেজো, সেজো। তো তিনজনের ভিতরে তিন ভাই মিলে ভাগাভাগি করে। যে বলে, ভাইজান তুমি 10 দিন খাওয়াইবা, আমি 10 দিন খাওয়াবো, ছোট মিয়া 10 দিন খাওয়াবে, বড় ভাই ছোট ভাই। তারপর বলে যে না, এভাবে দরকার নাই, তুমি 3 মাস, তুমি 3 মাস, তুমি 3 মাস। ছোটজন দাঁড়ায় গেছে, বলে ভাই আপনাদের হিসাব নিকাশ বন্ধ করেন, হিসাব নিকাশ বন্ধ করেন, হিসাবের কোনো দরকার নাই। যদি আপনারা রাজি থাকেন আমার মাকে আমি সবসময় খাওয়াইতে চাই। সুবহানাল্লাহ। একথা শুনে এলাকার আরেক চাচা শুনছে, ওই চাচা দৌড়ায় আসছে, বলে ভাতিজা তোমারা তো খুব শিক্ষিত জ্ঞানী মনে করছিলাম, তুমি তো তেমন জ্ঞানী না। বলে কেন? বলে তিন ভাই মিলা জিলা নিতা, সবার খরচপাতি কম হইতো, এখন তুমি একা নিয়ে নিচ্ছ, তোমার তো খরচপাতি বেড়ে যাবে, তোমার মা অসুস্থ, এত খরচ দিয়ে তুমি পারবা?
ওই ছেলেটাকে বলে, কাকা আমি গর্দভ নয়, আমি তো মনে করি আপনি গর্দভ, আপনি গাদা, আমার ভাইয়েরাও গাদা। কারণ আল্লাহ বলেছেন যে মা এবং বাবাকে যা করবে তা নগদ নগদ পাওয়া যাবে, নগদ নগদ, বাকি না। দুনিয়ার সব কিছু বাকি হয়, কিন্তু মা বাবার খেদমতের বিনিময়ে যা পাওয়া যায় সব কিছু নগদ দেয় কে? জোরে বলেন কে? বলে এটাতে কোনো বাকি নেই, এটা নগদ। দুনিয়াতে বেয়াদবি করেছো, দুনিয়াতেই তুমি শেষ। দুনিয়াতে দোয়া নিয়েছো, দুনিয়াতেই তুমি সফল হবা। কথা ঠিক না বে ঠিক? বহুত দেখেছি বিশাল বড় বড় অট্টালিকার মালিক, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই, মার খেদমত করে নাই, বাবার খেদমত করে নাই। দেখা গেছে এক সময় সে ভিক্ষা করতে করতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কথা ঠিক বললাম না বে ঠিক বললাম? আবার এমনও দেখছি রিক্সা চালায় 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 মার খেদমত করছে, বাবার খেদমত করছে, এক সময় আল্লাহ তাআলা হাজার কোটি টাকার মালিক বানাইছে। কথা ঠিক কিনা বলেন? কারণ একজন বাবা একজন সন্তানের জন্য কি পরিমাণে দোয়া করে আমি দেখছি। আমি যখনই বাড়িতে আসতাম আব্বাকে বলতাম, আব্বা মাদ্রাসায় যাই। আব্বা বলতো মাথাটা কাছে আনো। মাথাটা কাছে আনতাম, মাথাটাকে হাতায় দিত। আর সর্বশেষ বলতো আল্লাহ হাফিজ ফি আমানিল্লাহ, যে যাওরে সন্তান দোয়া করে দিলাম কোনোদিন ঠিক। আজকে মাহফিল আসার পূর্বে বাড়িতে ফোন দিতে বারবার মনে চাচ্ছে, একবার তো বলে ফোন দিয়েই ফেলছি আব্বার নাম্বার। যে প্রত্যেকটা মাহফিলে যাওয়ার আগে তো বাবাকে কল দিতাম যে আব্বা দোয়া করেন মাহফিল। গত সিজনে বাংলাদেশ, বাংলাদেশের বাইরে যেখানেই গেছি প্রত্যেকবার মাহফিলে যাওয়ার আগে ফোন দিতাম, আব্বা দোয়া কইরেন। রাস্তায় থাকাকালীন ফোন দিত, কই আছো এখন, কতক্ষণ লাগবে, মাহফিল কেমন হয়েছে, রাস্তাঘাটে কোনো সমস্যা হয়েছে কিনা, বিভিন্ন খোঁজ খবর নিতেন। কিন্তু আজকে তো এতিম হয়ে গেছি, খোঁজ নেওয়ার কেউ। এখানে যাদের বাবা আছে তারা বুঝবেন না, আমার মতো যার বাবা নাই সেই বুঝবে বাবা হারানোর কি। যে বাবা হারাইছে, যার বাবা নাই, যাকে জিজ্ঞেস করার মতো কোনো লোক নাই, যাকে জিজ্ঞেস করার মতো একটা লোক নেই। বাবা থাকাকালীন কত আপনজন দেখলাম, কিন্তু বাবা যখন মারা গেলেন তারপরে আর কোনো আপন পাই। অনেক আপন আছে, কিন্তু বাবার মতো আপন হয়? আসতে বললেন যে, জোরে বলেন, বাবার মতো আপন হয়? বাবা বাবাই হয়, কথা ঠিক কিনা বলেন? কত না খাইয়া কত না পইরা। আমি যখন হেফজখানায় পড়ি আমার আব্বারে দেখতাম পায়ে হাইটা মাদ্রাসায় যাইত, বিকেলবেলা একটা হোটেলে গিয়ে ভালো নাস্তা করাইতেন, বাবা হাইটা যাইতেন বাসায়। কত ঈদ গেছে এরকম নিজে পোশাক পরে নাই, আমাকে পড়াইছে, নিজে গায়ে পুরান পাঞ্জাবি, দেখতাম একটা রুমাল 5 বছর 6 বছর ব্যবহার করছে, কিন্তু আমাকে ঈদে ঈদে নতুন নতুন রুমাল কিনে দিছে।
এই ঈদের ভিতরে রমজানে 15-16 রমজান, আমি বললাম আব্বা একটা পাঞ্জাবি বানায় দিই। বলতেছে আমার কোনো পাঞ্জাবির দরকার নেই। বলে পাঞ্জাবির দরকার নাই, তোমরা জোয়ান মানুষ, তোমরা পড়ো, তোমরা বিভিন্ন জায়গায় যাও, মানুষ তোমাদেরকে দেখে। তো আমার মা বলতেছিল যে দেখ না একটা বানায় ছেলে দিতে চাচ্ছে। আব্বা বললো আমার দরকার নাই। আসলে উনি তো বুঝছে আল্লাহ জান্নাতের পোশাক পরায় দিবেন। আমি ঠিকই মার কথা অনুযায়ী টেইলার্সে গেলাম, পাঞ্জাবিটাও বানাইতে দিলাম। 29শে রমজান পাঞ্জাবিটা ডেলিভারি দেওয়ার ডেট। টেইলার চালা ফোন দিছে, ভাই পাঞ্জাবি নেবেন না? বলেন তো দেখি পাঞ্জাবি এটা কাকে পড়াবো? রমজানের আগের যে শুক্রবার সন্ধ্যার সময় ইফতার করছে আব্বার সাথে, ইফতারের সময় আমাকে বল বাবা একটু দোয়া কর। আমি দোয়া শুরু করলাম। আব্বা যখন আরবিগুলো পইরা যখন বাংলা শুরু করব, হঠাৎ করে আমার আব্বা আমার মুখ থেকে কথা নিয়ে গেছে, হাত তুলে বলতেছে আল্লাহ আমাকে তুমি তিনটা সন্তান দিয়েছো, আর কিছু পারি নাই, তিনি শিক্ষায় শিক্ষিত বানাইছে। আমার তিনটা সন্তানকে এক রাইখ আমার জান্নাতের জরিয়া বানায়ও, সুবহানাল্লাহ পড়ি। এবং বলতেছিলেন মালিক আমাকে যদি তুমি কবুল করো রমজানেই কবুল। আব্বাকে বারবার দেখতাম, বারবার দেখতাম, শুধু দোয়া করতাম আল্লাহ রমজানই নিয়ে, রমজানেই আমাকে নিয়ে। দেখেন আল্লাহ কেমন কবুল করছে। যেদিন 29শে রমজান, 28-এর দিন 29-এর রাত, সম্ভাব্য লাইলাতুল কদর রাত্রে তারাবি শেষ। আমার মাকে আমার আব্বা বলে আজকে তো তারাবি শেষ হয়ে গেল, রমজানের শেষ রাত চলে যায়, রমজানের শেষ রাত চলে যায়, রাত্রে 2:30 বাজে। উঠছে, অজু করছে, বান্দা যেভাবে তাহাজ্জুদ পড়তেন ওইভাবেই বসছে। বৈশা শুধু আমার মার দিকে একবার তাকায়, সাথে সাথে কালেমা পড়তে পড়তে দুনিয়া থেকে। তা আমি এখন দোয়া করি আল্লাহ যদি আমার মৌত এমন হয়, কত মানুষের মৌত দেখছি যারা মৌতের সময় কাপড় চোপড় নষ্ট করে ফেলে, কিন্তু আমার আব্বার ক্ষেত্রে আমি এরকম দেখি ওনাকে সব সময় দেখতাম হাতে তসবিহ, যেদিন মারা যায় ওই সময় গলাতে তসবিহ দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন। যে আমি তো গর্ব করি যে আমি এমন বাবার সন্তান হইতে পারছি। আজকে আপনাদের সামনে বসে হাজারো মানুষের সামনে কথা বলি, এটা আমার কোনো কৃতিত্ব নয়, বাবা মার দোয়া। কথা ঠিক কিনা বলেন? কারণ কেউ যদি পৃথিবীর বুকে সফল হতে চায়, সফলতা চায়, সফলতা আমি বলি, সফলতা যদি কেউ চায় তাহলে বাবা মার খেদমতের বিকল্প নাই। কথা ঠিক কিনা বলেন? আমি প্রায় গত বছর পুরা সিজন ব্যাপী বয়ান করে গেছি, একটা আমল দিতাম যে ভাই কেউ ধনী হইবার চাও, যদি কেউ ধনী হইতে চায় বাবা মার পিছনে বেশি বেশি টাকা দাও। আমি দেখতাম তা আব্বা যে কোনো জিনিস আইনা দিলে এত খুশি হইতেন, এত দোয়া করতেন। গত বছর এক মাহফিল থেকে গাইবান্ধা থেকে আসার পরে আসতেছি তো শুনলাম আব্বা শ্বাস বাড়ছে। তো মাহফিল থেকে আসার পথে একটা ওই লেমুলেজার দেয় ওই মেশিন কিনছি, মেশিন কিনে এনে আব্বারে দিলাম যে আব্বা মনে মনে এটা দিয়ে ব্যবহার করেন ভালো লাগে। আমি দেখছি ওনার হাজারো ছাত্র আছে, অনেকদিন প্রায় 40-42 বছর টানা মাদ্রাসায় পড়াইছে, কিতাবের খেদমত করেছে। তো উনি যে আসতো সেই বলতো যে দেখছো ছেলেরে তেমন কিছু বানাই নাই, মাহফিলে গেছিল, মাহফিলের টাকা দিয়ে আমার ছেলে আমার জন্য মেশিনটা কিনে আনছে। সুবহানাল্লাহ পড়বেন না। তো ওই দোয়ার বরকতে হয়তো আল্লাহ এখনো দিনের উপর টিকায় রাখছে। কথা ঠিক কিনা বলেন? অথবা আমরাও আমাদের সন্তানগুলোকে এমনভাবে তৈরি করতে চাই যে আমাদের সন্তানগুলো যেন আমরা যখন চলে যাব আমাদের কবরের পাশে দাঁড়াইতে পারে, আমাদের লাশের পাশে দাঁড়াইতে পারে, আমার ছেলে আমার জানাজা পড়াইতে পারে। কথা ঠিক কিনা বলেন? কিন্তু এমন ছেলে বানাইও সল্টু আর বল্টু, নাট আর স্ক্রুপ, যে বাবা মারা গেছে গোসলও করাইবার জানে না, বাবা মারা গেছে জানাজা তো পড়াইব দূরের কথা, লাশের সামনে দাঁড়ায়া দুইটা কথা বলার মতো কোনো সামর্থ্য থাকে না। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? এই জন্য সন্তানগুলোকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা দরকার আছে না নাই?